ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় তৃতীয় সেমিস্টারের মেজরের প্রথম পেপার অর্থাৎ মেজর থ্রি ইংলিশ। এই মুহূর্তে আমাদের সামনে এই মেজর থ্রি ইংলিশের ইউনিট ওয়ানের পিডিএফ ফাইলটাকে রাখা আছে। আমরা নিচে এসে আমাদের এই নোটপত্রের প্রথমে প্রাইস ডিটেলসটাকে দেখে নেব। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও, কারণ সেমিস্টারের শুরু থেকে প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে দেওয়া হয়। তো তোমরা সবাই জানো এই তৃতীয় সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়, একটা মেজর থ্রি আর একটা হচ্ছে মেজর ফোর। এগুলো আমরা ক্লাস আলাদা আলাদা ক্লাস করে আলোচনা করেই ফেলেছি। তো এই মেজর থ্রি এবং মেজর ফোর দুটো পেপারেরই নোটপত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ। প্রাইস ডিটেলসটা রাখা আছে সাতশো থেকে সাড়ে আটশো টাকা। মেজর থ্রি এবং ফোর দুটোই পেয়ে যাবে, যদিও প্রাইসটা এদিক ওদিক হতেই পারে। আর যারা শারীরিকভাবে অসুস্থ তারা অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করবে, তাদের জন্য একটা কিছু থাকে অবশ্যই। যারা শারীরিকভাবে অসুস্থ তাদের তো ফ্রিতেই নোটপত্র দিয়ে দেওয়া হয়। এবং তোমাদেরও যদি কেউ চেনা জানা এমন থাকে যারা শারীরিকভাবে অসুস্থ বা মানসিক দিক দিয়ে একটু দুর্বল, অবশ্যই তাদেরকে এই নম্বরটাকে শেয়ার করে দেবে। আর যারা রয়েছো তোমরা যেমনটা আলোচনা করলাম মেজর থ্রি এবং মেজর ফোর দুটো পেপারেরই নোটপত্র পেয়ে যাচ্ছ। প্রাইসটা সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে লেখা রয়েছে, এর মধ্যেই হয়ে যাচ্ছে। সেই সঙ্গে মাইনর পেপার একটা পড়তে হবে যার প্রাইস ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা রাখা আছে। এমডিসি পেপার একটা পড়তে হবে যার প্রাইসটা সাড়ে পাঁচশো টাকার মতো রাখা আছে। তো যাই হোক, এবার আমরা একটু দেখে নিচ্ছি তোমরা আমাদের নোটপত্রে কী কী পেয়ে যাচ্ছ, তারপরে সিলেবাসে প্রবেশ করবো এবং ডেমো নোট মানে দুই একটা প্রশ্ন ডেমো আকারে দেখে নেব। তোমরা আমাদের পেইড নোটের সাথেই পিডিএফ আকারে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাবে। প্রথম কথা হচ্ছে এটাই, একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে। তারপরে প্রত্যেকটা প্রশ্ন তোমরা পাবে বাংলা এবং ইংলিশে, কারণ মেন সাবজেক্ট তোমাদের ইংলিশ, পরীক্ষা প্রশ্নও আসবে ইংলিশে। বোঝানোর তাগিদে আমরা বাংলা ভাষাটাকেও যুক্ত করেছি যাতে করে প্রশ্নটা দেখে তোমরা বুঝতে পারো বাংলা ভাষার কন্টেন্টও রয়েছে। সেই সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা পিডিএফ, এবং আমরা চেষ্টা করেছি যাতে করে সম্পূর্ণ সিলেবাসটা কভার করানো যায়। আর সাজেশন ভিত্তিক বলতে কি, যেখানে স্টার চিহ্ন বেশি সেগুলো দেখে দেখে পড়বে। তো এই হচ্ছে প্রত্যেকটা বিষয়। আর যেমনটা বললাম, তোমরা এই নোটপত্রটা পেয়ে যাবে হাই রেজলিউশনের পিডিএফ ফরম্যাটে। তোমরা চাইলে সেই পিডিএফগুলো এ ফোর সাইজে প্রিন্ট আউটও করতে পারবে, আবার নিজেরাও মোবাইল ফোনে পড়ে পড়ে সেটাকে খাতায় লিখে সেগুলোকে প্র্যাকটিসও করতে পারবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। প্রাইসটা বাড়ার সম্ভাবনা রয়েছে, তো প্রাইস ইনক্রিজ হওয়ার আগেই আমি চাই নোটপত্রগুলো সংগ্রহ করো, তাতে করে তোমরা প্রস্তুতির অনেকটা সময়ও পেয়ে যাবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। আমরা নিচে এসে আমাদের সিলেবাসগুলোকে দেখে নেব। সিলেবাস বললাম, অধ্যায়গুলোকে দেখে নেব। প্রথমেই আমাদের শেক্সপিয়রের সনেট নম্বর এইটিন রয়েছে, সেভেন্টি থ্রি রয়েছে, one thirty seven, one thirty eight. হয়তো আমরা এই ইউনিটটা সম্পর্কে অন্য কোনো ক্লাসে ডিটেলসে আলোচনা করবো, কারণ শেক্সপিয়রের এই সনেট নম্বর এইটিন হয়তো তোমরা এর আগেও পড়েছো, তোমাদের মনে নেই। তারপরে ইউনিট টু, এখানে জন ডোনের বিষয়টা রয়েছে, এখানে প্রত্যেকটা বিষয় দেখে রাখবে। আর ইউনিট টুতে কিন্তু অর থাকে। একটা বিষয় বোঝো, এখানে আমি এই বিষয়টাকেই চার নম্বর ইউনিটটার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আমাদের চতুর্থ অধ্যায়টা স্পেশালি এখান থেকে শুরু হচ্ছে। আর চতুর্থ অধ্যায় দেখো অর এবং অর, তার মানে কি চতুর্থ অধ্যায়ে তিনটে স্পেশাল বিষয় রয়েছে। তিনটে স্পেশাল বিষয় কোনটা কোনটা? এটা এক নম্বর, এটা দুই নম্বর পিবি শেলির, আর একটা হচ্ছে এসটি। এই যে তিনটা টপিক, এই তিনটা টপিকের মধ্যে তোমাদের জাস্ট একটা টপিক পড়তে হচ্ছে, কারণ পরীক্ষায় তিনটা টপিক থেকে প্রশ্ন আসবে, উত্তর করতে হবে একটার। তো আমরা এমন একটা টপিককে এখানে নির্ধারণ করে আমাদের পেইড নোটসে উত্তর করেছি যেটা অত্যন্ত সহজ এবং যেখান থেকে পরীক্ষার প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে প্রবল থেকে প্রবলতর। তো এই এই বিষয়গুলো তোমরা আমাদের নোটপত্র সংগ্রহ করলেই জানতে পারবে, ঠিক আছে? এগুলো তো প্রত্যেকটা ক্লাসে আলোচনা করা যায় না। সিলেবাসটা আলোচনা করে দিলাম, এখানে ডেমো প্রশ্ন কিছু দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ইউনিট ওয়ানের পিডিএফ, তো এখানে যে সমস্ত প্রশ্নাবলী তোমরা পাচ্ছ এগুলো ইউনিট ওয়ান থেকে নেওয়া। ক্রিটিক্যালি এখানে যা রয়েছে তোমরা একটু দেখে নাও, বাংলা ভার্সনটাও আছে, তো ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুটো ভার্সনই রয়েছে। এখানে দ্বিতীয় প্রশ্ন তার বাংলা ভার্সন, তৃতীয় প্রশ্ন তার বাংলা ভার্সন। এভাবেই আমরা তিনখানা প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করলাম। একটা উত্তর যদি ডেমো আকারে তোমরা দেখতে চাও তাহলে এখানে প্রশ্নটার বাংলা এবং ইংলিশ ভার্সন উত্তর শুরু হচ্ছে। যাই হোক, তোমরা পরীক্ষায় উত্তরটাকে অ্যান্সার লিখবে, এভাবে লিখবে, আমরা বাংলায় লিখেছি, তোমরা ইংলিশে লিখবে। ইন্ট্রোডাকশান দিয়ে উত্তরটা শুরু হচ্ছে এবং এখানে ইন্ট্রোডাকশনটা চলছে, তারপরে ডিটেলস ক্রিটিক্যাল যে বিষয়টা রয়েছে সেটা পয়েন্ট আকারে এখানে তুলে ধরা হয়েছে, তারপরে প্রথম পয়েন্ট, তারপরে দ্বিতীয় পয়েন্ট, এভাবে প্রত্যেকটা পয়েন্টকে আমরা ডিটেলসে আলোচনা করেছি। এবং প্রশ্নটা যেহেতু ছয় মার্কের জন্য বা দশ মার্কের জন্য আসতে পারে, যেহেতু উপরে লেখাই ছিল ছয় অথবা দশ মার্ক, তো অবশ্যই সেটাকে দশটা পয়েন্ট দিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি। শুরুতে ইন্ট্রোডাকশন, শেষে কনক্লুশন, এভাবেই উত্তরটা পূর্ণতা পাবে। তো প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে শেয়ার করলাম। খুব ভালো হবে নোটপত্র নোটপত্রগুলো যদি এখনই সংগ্রহ করে রাখো, কারণ প্রাইসটা বাড়ার আগেই তোমরা নোটপত্র সংগ্রহ করলে তো একটা সেভ পেয়েই যাচ্ছ। সেই সঙ্গে সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো সংগ্রহ করলে প্রস্তুতির অনেকটা সময়ও পাওয়া যায়। আবারও বলছি, সিলেবাসটা একটা হিউজ, এই সিলেবাস থেকে একটা গাইডলাইনের আন্ডারে পড়ার কিন্তু মজাই আলাদা। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। আর গাইডলাইন বলতে কি, আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করার পরেই কিন্তু নোটপত্রগুলো তৈরি করি, এটাই গাইডলাইন। সেই সঙ্গে ডেসক্রিপশন বক্সে রইল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। ততক্ষণের জন্য পরবর্তী ক্লাসের আমরা কিছু ব্যবস্থা করছি, অপেক্ষায় থেকো। আর এই সময়টুকু কী করবে, keep learning, keep exploring. Thanks for watching.